অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে করা লিভ টু আপিল খারিজ করেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালেই এই আদেশ দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে আপিল বিভাগ। এর ফলে হাইকোর্টের আগের রায় বহাল থাকল। সেই রায়ে বলা হয়েছিল অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন বৈধ। এই মামলা নিয়ে গতকাল শুনানি হয়েছিল। সেই শুনানিতে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। শুনানিতে আরো বলা হয়, গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠন হয়েছে তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। যে সরকার শপথ নেওয়ার পর সুপ্রিম কোর্ট পুনর্গঠন করেছে, সেই আদালতে গিয়েই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা সব বিরোধী। তবে রিটকারীর আইনজীবীর যুক্তি ছিল ভিন্ন। তার দাবি, ৫ আগস্টের গণ অভ্যুত্থানের সময় তৎকালীন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। এই অবস্থায় সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির রেফারেন্সের মতামত দিতে তাদের সাংবিধানিক সামর্থ্য ছিল না। ফলে সরকারের শপথ ও গঠন আইনসঙ্গত হয়নি। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে এই বিষয়টি রিট করেন সিনিয়র আইনজীবী মহসিন রশিদ। হাইকোর্ট সেই রিট খারিজ করে দেন। হাইকোর্ট বলেছিলেন, দেশের জনগণ বৈধতা দিয়েছে, তাই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। পরে ওই আইনজীবী আপিল বিভাগে লিভ টু আপিল আবেদন করেন। আজ সেই আবেদনও খারিজ করা হয়েছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।